একটা রাস্তায় বাকি আছে, অথচ এই রাস্তাটায় কি আছে কে জানে।
বন্ধু কেমন আছো? ভালো আছো নাকি?
দেখা গাড়ির পর গাড়ি, একদম পুরো স্টিক গাড়ি রে।
এই তো বন্ধু, ভালোই তো আছি। কালকে তো বিজয় দিবস, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠো।
ঘরের থেকে বিখ্যাত সুপার কারিগরের সমস্ত গাড়ি রয়েছে, কিন্তু এই ঘরে আরে মানে ভাই, ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু খুলে বলো।
হ বন্ধু, ঠিকই তো বলছো। অনেক বছর হয় বিজয় দিবস উপলক্ষে শহীদ মিনারে যাওয়াও হয় না, আবার খিচুড়িও খাওয়া হয় না।
তাহলে আমি একটা জাদুকর মেয়ে, আমি সব পশু পাখির আমি করতে পারি। তো আজকে আমি তোমাকে করে ঘুরে বেড়াচ্ছিলাম। দাম ওয়ান মিলিয়ন ডলার।
হ বন্ধু, রাজবাড়িতে পল্টিবাজদের যে অবস্থা, এক এক দল ছেড়ে এখন এক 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 নতুন দলে যোগ দিতেছে, দেখা গেলো তারাই আগে শহীদ মিনারে যায় বসে আছে, আবার খিচুড়ির প্লেট নিয়েও আগে আগে বসে আছে।
কি বলছিস ভাই, বেশি না, মাত্র ওয়ান মিলিয়ন ডলার। গাড়ি। সবই মেনে নিলাম, কিন্তু এখানে ওয়াশিং মেশিন টাকা কি করছে ভাই? আরে ভাই, টাকা বেশি হয়ে গেছে, তাই আমি এটা রেখে পরিষ্কার করছিলাম। কাজ করবো তাই বলছিস?
বন্ধু, তাহলে এক কাজ করলে কি হয়, আজকে রাত্রেবেলা থেকেই শহীদ মিনারে যা বসে থাকবো, যাতে কালকে সকালে সবার আগে ফুলও দিতে পারি, আবার খিচুড়ির প্লেটটাও আগে আগে হাতে পাই।
বেশ, তাহলে একটু বাইরে বেরো, তোর গাড়িতে তোর আরে তাই নাকি ভাই? এই তো লসের গাড়িটা নিয়ে যাও, এটা খুব সুন্দর। ঠিক আছে, এটাই নিচ্ছি। পাইসে বের হবো কোন জায়গা দিয়ে? আরে তাই নাকি ভাই, যেখান দিয়ে এসেছে ওখান দিয়েই বেরোতে হবে। ঠিক আছে ভাই, তাহলে তোরা এখানে থাক, আমি লস আসলাম।
আচ্ছা বন্ধু, তাহলে আজকে রাত্রেবেলা থেকেই আমাদের শহীদ মিনারের অবস্থান, ঠিক আছে?
ভেতরে আছে কি? তুই এখান থেকে যা, সর সর। আমি সব।